মনতেজার ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো এ আল্লাহ জিয়াল্লাহ কে ভাই।
তোমরা এর আগে দেখিয়েছিলাম যে আপনি শুকনা বীজতলা তৈরি করেছিলেন, তো আজকে বেচন তুলতেছেন নাকি, মানে চারা যেটা আর কি।
হ্যাঁ, চারা তুলতেছি ভাই।
তো এটা কতদিন বয়সে চারা তুলতেছেন আজকে?
আজকে তো বত্রিশ তেত্রিশ দিনের মতো হয়েছে।
আচ্ছা, এটা জমিতে লাগাবেন আর কি আজকে, এই এই তো।
আজকে লাগাম, আজকে লাগাম।
তো এই যে আপনি যে চারা তুলতেছেন, আমরা যেটা দেখি যে বোরো মৌসুমে যারা তারা মানে যারা চারা উঠায় জমি থেকে, তাদের জমিটা ভেজা থাকে বা পানি দেয় আর কি। তো আপনি তো পানিও দেননি নাকি?
না না, আমি তো শূন্য বীজ তোলা করছি।
তো তো যারা শীতের সময় আর কি বিছন তোলে বা চারা ধানের, বেশ কষ্টে চারা তোলে ভেজা জমিতে, কিন্তু আপনার সেই কষ্টটা আছে?
হুম, ভিজে জমিতে। না না, আমার সেই কষ্ট নেই, একবারে শুকান, ঝরঝরাই দেখেন, ঝরঝরা, একবারে ঝরঝরা।
সেই কষ্টটা নাই। আচ্ছা আচ্ছা, সেটাই। তো সব শেষে আপনার চারা মানে কেমন হয়েছে আসলে?
না, মোটামুটি ভালোই হয়েছে তো, এই দেখা যাচ্ছে তো সুন্দর।
মোটামুটি ভালো। একবারে ভালো হয় নাই?
হ্যাঁ,
একবারে ভালো হয় নাই।
একবারে ভালো, একশো একশো হান্ড্রেড।
দেখান তো একটু বত্রিশ দিনের চারা কত লম্বা হয়েছে।
এই যে নম্বর হয়েছে, এই যে।
শুকনা বীজতলার বত্রিশ দিনের চারা না?
হুম হুম, এটা লাগালে আজ লাগাবেন, কালকে শিকড় ছাড়াবে।
ঠিক আছে। হুম, আচ্ছা।